নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, এটা পার্সোনাল ভাবে কখনোই নেবে না। এখান থেকে এনার্জিটা বুঝতে পারবে, যেটা মিলবে সেটুকু গাইডেন্স হিসেবে নেবে, তারপর নিজেরা কিছুটা কাজ করবে যাতে সম্পর্কগুলো আর এক ধাপ করে এগোয়। আর যাতে সব থেকে যেটা দরকার সেটা হচ্ছে পজিটিভ থাকা। প্লিজ পাশে থেকো, সবার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা তোমাদের সবার প্রতি। চলো এখান থেকে 7টা কার্ড নেবো আর দেখে নেবো তোমাদের মধ্যে কি চলছে এই মুহূর্তে, তোমাদের মধ্যে কি চলছে। যে সম্পর্কের নাম যাই হোক না কেন, বা সম্পর্কের এই মুহূর্তে তোমাদের যাই পরিস্থিতি তোমরা ফেস করো না কেন, কি চলছে এই মুহূর্তে তোমাদের, চলো দেখে নিই। সাফল করতে করতে কয়েকটা কথা বলে নিই। বেশ কয়েকজন লিখছে যে কমেন্ট প্রোগ্রাম শুনতে শুনতে তোমাদের ফোন এসছে, কেউ লিখেছে যে পার্টনার কথা বলেছে, কেউ খুশি, এরকম অনেকেই লিখছো, সেগুলো শুনে আমার সত্যি ভালো লাগছে। না এরম নয় যে আমার প্রোগ্রাম দেখে ফোন এসছে, কিন্তু যেহেতু কোনোভাবে তোমরা কানেক্ট করতে পেরেছো যে পজিটিভিটির সঙ্গে, তাই জন্য সেই সময় সেটা ম্যানিফেস্টেশনটা হয়ে গেছে। ওই জন্যই সবসময় বলি এনার্জিকে হাই রাখো। আর যারা লিখছো যে পার্টনার সম্বন্ধে আমাদের কোনো মাথা ব্যথা নেই, তো তাদেরকে আমার সত্যি আলাদা করে কিছু বলার নেই। তাদেরকে এটাই বলবো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, সেটাও তো প্রয়োজন আছে, নিজের ভালো থাকা, সেটা করো। আর যারা বলছো যে পার্টনার কোনো যোগাযোগ করে না, কোনো সম্পর্কই রাখতে চায় না, তারা তো উত্তর পেয়েই যাচ্ছে যে পার্টনার তোমার সাথে সম্পর্কে এগোতে ইচ্ছুক নয়। তো সেখানে বলবো যদি অবশ্যই তোমরাও সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, সেগুলো তো প্রয়োজন আছে, সেগুলো সবসময়তেই করা যায়। চলো 7টা কার্ড নিয়ে দেখে নিই তোমাদের মধ্যে কি চলছে এই মুহূর্তে, কি চলছে তোমাদের মধ্যে। এখানে কেউ হার্ট ব্রেক সিচুয়েশন আছে, ঠিক আছে, কেউ হার্ট ব্রেক সিচুয়েশনে আছো, কেউ একটু রেস্ট চাইছো, প্রচুর এখানে কেউ কাজের চাপ আছে, হ্যাঁ, কারোর কারোর প্রচুর কাজের চাপ আছে, তারপরে তো কিছু মানসিক চাপও আছে, অনেক রকম সমস্যার মধ্যে দিয়ে কেউ লড়ছো, যাচ্ছ, সবসময় বাইরে থেকে বোঝা সম্ভব নয়। তো এখানে কেউ তো আছো যে সম্পূর্ণভাবে এই মুহূর্তে খুব ডিস্টার্ব হয়ে আছো। তোমাদের মধ্যে যদি কিছু চলে, তো এই মুহূর্তে তো তোমরা দুজনে রিজেকশন ফিল করছো, নেগলেক্টেড ফিল করছো, আবার রিগ্রেটও ফিল করছো, গিল্ট ফিল করছো। তোমাদের শরীর এবং মন দুটোরই রেস্ট চাই। তোমরা এমনি খুব একটুখানি ভাইব্রেশনটা লো আছে, কোথাও একটা তোমরা নিজেদেরকে খুব দুর্বল ভাবছো, ঠিক আছে? অ্যাকচুয়ালি শরীর যদি ক্লান্ত হয় যেমন মন ভালো থাকে না, তেমন মন ক্লান্ত হলে শরীরও ভালো থাকে না। তো এখানে বেশিরভাগ যা কার্ডের এনার্জি তাতে হচ্ছে মন নয়, সরি শরীর নয়, মনটাই ভীষণ ক্লান্ত হয়ে আছে। আর মনে ক্লান্তি শরীরেও ছাপ ফেলছে, ঠিক আছে? এখানে হয়তো অনেকে সময় খাচ্ছ না বা হয়তো ঠিকঠাক ঘুম হচ্ছে না, কাজ যেটা করতে হচ্ছে সেটাও খুব চাপ নিয়ে করতে হচ্ছে। সব মিলিয়ে এই মানুষটা খুব অসুবিধের মধ্যে আছে। হ্যাঁ, যে মানুষটা একটু রেস্ট চাইছে, যে মানুষটা শান্তি করে শুতেও পারছে না, কিছু কাজের দায়িত্ব, কিছু কর্তব্য, কিছু তোমাদের সম্পর্কে এই সমস্যার মধ্যে চলছে, তাই জন্য এই মানুষটা একটু রেস্টের প্রয়োজন। এটা তোমারও হতে পারে, তারও হতে পারে, বা তোমাদের সম্পর্কের মধ্যে টানাপোড়েনটা তোমাদের দুজনকেই হয়তো এই এনার্জিটা দিয়েছে। এখানে তোমরা যেটা চাইছো সেটা হচ্ছে তোমাদের মধ্যে কমিটমেন্ট চাইছো, তোমাদের স্পিরিট হয়তো কিছু গাইডও করছে, তোমরা কিছু মেসেজ করতে চাইছো, কিছু ইনফরমেশন নিতে চাইছো বা দিতে চাইছো। আর তোমরা এখানে কোথাও একটা একে অপরের সম্পর্কটা যেটা স্টাকনেস হয়ে আছে সেখান থেকে বেরোতে চাইছো। যেহেতু কন্টিনিউ তোমাদের মধ্যে সেপারেশন আছে, কার্ড তো সেটাই বলছে, তোমাদের মধ্যে অনেক কিছু অস্থিরতা আছে, তার জন্য এখানে কিছু সমস্যা হচ্ছে। এখানে কেউ কেউ আছে তোমরা হয়তো যে রাশিগুলোর মধ্যে পড়ছো সেটা হচ্ছে অগ্নিতত্ত্বের মধ্যে, হ্যাঁ, তার জন্য হয়তো একটু শর্ট টেম্পার বা চট করে রেগে যাচ্ছ। যে কেউ ফায়ার এলিমেন্টের মধ্যে আছো আর কেউ আছো আর্থ এলিমেন্ট। আর এখানে কি হচ্ছে, যেমন অনেক সময় কি আগুনে হাওয়া দিলে অনেক সময় আগুনটা বেড়ে যায়, তো তোমাদের এখানে এনার্জিটা দুজনেরই একরকম বলে তোমাদের হয়তো একটুখানি মিরর করে ফেলছে একে অপরকে, ঠিক আছে? কেউ খুব স্যাডনেস ফিল করছো, খুব একা ফিল করছো, যার একদম ভাল লাগছে না, চারপাশে সব থাকা সত্ত্বেও তার নিজেকে একা মনে হচ্ছে, যে মানুষটা অনেকটা ডিপ্রেসড, হ্যাঁ, তার কোথাও মনে হচ্ছে তার পাশে কেউ নেই, তার কোথাও মনে হচ্ছে সে খুব একা, তার কোথাও মনে হচ্ছে সবটা আমাকেই করতে হচ্ছে, এবং যেহেতু তার ফিল হচ্ছে সে একা, তার জন্য সে কোথাও একটা আরো কষ্ট পাচ্ছে এবং সে আরো দুর্বল ফিল করছে। এখানে এই ব্যক্তি এতটাই দুর্বল তার মাথা তুলে দেখতেও ইচ্ছে করছে না চারিপাশে কি হচ্ছে, ঠিক আছে? এখানে কেউ মনের সঙ্গে যুদ্ধ করছো, কেউ বা পরিবেশ পরিস্থিতির সঙ্গে যুদ্ধ করছো। যুদ্ধ করতে করতে ক্লান্তি কেন আমাদের চলার পথগুলো তো এক একটা যুদ্ধই বটে, যে যার মতন করে আমরা লড়ে যাচ্ছি।
চেষ্টা করছি সেখান থেকে বেরোনোর, কখনো সফল হচ্ছি, কখনো অসফল হচ্ছি। তো তোমরা এই মুহূর্তে যারা এই টাফ সিচুয়েশনে আছো তাদেরও একটুখানি ক্লান্তি আসছে খুব স্বাভাবিকভাবে। আফটার অল আমরা মানুষ। এখানে কেউ তো চাইছো স্টাকনেসটাকে ভেদ করে বেরোতে, ঠিক আছে? কেউ তো চাইছো সুন্দর করে তোমাদের মধ্যে একটা কমিউনিকেশন হোক, তোমরা কিছু বলতে চাইছো, তোমরা একটা ক্লিয়ারিটি চাইছো, তোমরা এখানে একটা তোমাদের যে ডিজায়ার আছে সেগুলোকে তোমরা এক্সপ্লেন করতে চাইছো। অ্যাকচুয়ালি তোমরা চাইছো তোমরা একে অপরের সঙ্গে কন্ট্যাক্ট করে সমস্যার সমাধান করতে, কোথাও একটা নতুন শুরু চাইছো, যে শুরুতে কোনো নেগেটিভিটি থাকবে না সেরকম শুরু চাইছো, যে শুরু তোমাদের কনফিউশন দেবে না, যে শুরু তোমাদের ভুল রিপিট করবে না, এরকম কোনো চাইছো কিছু। এখানে কেউ জাগল করছো, ঠিক আছে? এখানে কারোর জীবনে অপশন আছে, অপশনের সঙ্গে জাগল করছে যে এ ভালো না ও ভালো। একটা জিনিস সবসময়ই জানবে, যারা জাগল করছে তাদের যারা জীবনে আর প্রচুর অপশন আছে তারা কিন্তু আজকে ওকে কালকে ওকে বাঁচবে খুব স্বাভাবিকভাবে, কারণ তাদের কাছে অপশন খোলা আছে। তো কারোর অপশন হয়ে থাকবে কিনা সেটা অতি অবশ্যই নিজের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখানে কেউ তো জাগল করছে, তুলনা করছে, কোথাও সে তোমার সঙ্গে তার তুলনা করছে, তার সঙ্গে তোমার তুলনা করছে, যে ভালো সেই দিকে মাঝে মাঝে ঝুঁকছে। আর এখানে হয়তো কারোর জীবনে থার্ড পার্টি আছে, ঠিক আছে? সে থার্ড পার্টিকেও নিয়ে চলছে, তোমাকে নিয়েও চলছে, তোমাকেও যেগুলো বোঝাচ্ছে যে তোমার জীবনে আছে, থার্ড পার্টিকেও ঠিক সেই একই জিনিস বোঝাচ্ছে যে সে তার জীবনেও আছে। এটা আমি কার এনার্জি জানি না, এই এনার্জি ভীষণ বাজে এনার্জি। তো এই এনার্জিতে না তো তুমি থাকবে, আর এই এনার্জিতে যদি কোনো পার্টনার থাকে তার সঙ্গে কতটা কি সম্পর্ক রাখবে সেটা অতি অবশ্যই তোমরা ভাববে। কিন্তু এখানে কারো এনার্জি আছে, যার জীবনে অপশন আছে, অপশন খোলাও আছে, এবং সে খুব সুন্দরভাবে তোমাকেও যদি কিছু তোমার জন্য জেস্টার করে তো তুমি লক্ষ্য করে দেখবে সেটা তো থার্ড পার্টির জন্য কিছু জেস্টার করছে, তোমার জন্য যা যা করছে সে থার্ড পার্টির জন্য সেগুলো করছে। অ্যাকচুয়ালি সে বোঝাতে চাইছে ওই মানে তোমাকে যেটা বোঝাতে চাইছে সে সেটা থার্ড পার্টিকে বোঝাতে চাইছে, তোমার সঙ্গেও আছে, থার্ড পার্টিকে বোঝাচ্ছে আমি তোমার সাথেও আছি। তুমি ভাবছো তোমাকে বলছে, সে ভাবছে তাকে বলছে, ঠিক আছে? এরকম ভাবে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, কারণ সে এখনো বাঁচতে পারছে না যে তার জন্য ঠিক কোনটা ভালো হবে।
কোনো সময় হয়তো বোঝানোর জন্য বললাম, তোমাকে হয়তো ফুল গিফট করলো, তো সেই ফুল তুমি জানবে না, সে কিন্তু থার্ড পার্টিকে হয়তো ফুল গিফট করেছে, ঠিক আছে, বা সেও জানলো না তোমায় দিয়েছে, এরকম আর কি। সে তোমাকে একটা মেসেজ করলো, তাকেও করলো, তোমার জন্য একটা চেষ্টা করলো, তো পরবর্তী চেষ্টাটা তার জন্য করলো, এরকম ভাবে মিলিয়ে মিশিয়ে চলছে। কারণ এই ব্যক্তি জীবনে অনেক অপশন আছে। এটা কার এনার্জি আমি জানি না, তবে এরকম এনার্জি আছে। এখানে কেউ দেখো চাইছে তো অনেক কিছু বলতে, অনেক কিছু এগোতে, কিন্তু সে কোথাও একটা বাধা পড়ে আছে, ঠিক আছে। এখানে এই যে বললাম থার্ড পার্টি আছে না, এখানে অনেকেই আছে যারা থার্ড পার্টির সঙ্গে বাধা, যারা থার্ড পার্টির সঙ্গে বাধা, থার্ড পার্টির সঙ্গে তোমাকে জাগল করছে, তোমার সঙ্গে থার্ড পার্টিকে জাগল করছে। তার কোনো সময় হচ্ছে থার্ড পার্টি ভালো, কোনো সময় হচ্ছে তুমি ভালো, কোনো সময় হচ্ছে এগোবো, কোনো সময় হচ্ছে থাক ঠিক আছে যেমন চলছে তেমন চলুক, এরকম ধরনের এনার্জি। এই যে এই এনার্জিটা খুব যে ভালো একদম তা না, ঠিক আছে। এই অবধি এনার্জিটা একরকম, এই এনার্জিটা শিফট করার পর এই এনার্জিটা একদম ভালো লাগে। এই এনার্জি হচ্ছে ফ্ল্যাট করা, এই এনার্জি হচ্ছে অপশন খুলে রাখা, এই এনার্জি হচ্ছে একই সঙ্গে জীবনে অনেককে রাখা। একটু অবজার্ভ করো, ঠিক আছে, এখানে অবজারভেশন দরকার। তোমরা একটু অবজার্ভ করলেই তোমাদের পার্টনারের কার্যকলাপই বলো বা তার যেগুলো যেগুলো করছে সেগুলো দেখে তোমরা এমনি বুঝতে পেরে যাবে যে এই ব্যক্তির জীবনে শুধু তুমি না, তোমার মতন এরকম হয়তো আরো আছে। এখানে এই ব্যক্তি কারোর কাছে খুব আগলে রাখতে চায়, এবার সেটা কাকে একটু কনফিউশনই হয়ে গেল কার্ডে, কেননা প্রথম এনার্জি দুটো আলাদা, এই দুটো কার্ড বলছে আলাদা, আর এই চারটে কার্ড বলছে আলাদা, আর এই কার্ডটা বলছে কারোকে আগলে রাখতে চায়। তো এই ব্যক্তি কাকে আগলে রাখতে চায়, তোমাকে না থার্ড পার্টিকে, সেটা তোমাদের একটু অবজারভেশনই করতে হবে। হ্যাঁ, অবজার্ভ করলেই বুঝতে পারবে যে এই ব্যক্তি কি করছে, মাইন্ড গেম খেলছে, ম্যানিপুলেশন করছে, ম্যানিপুলেট করছে, তোমার আর থার্ড পার্টির সঙ্গে সে কোনো তুলনা করছে, বা কিরম সে চেষ্টা করছে, ঠিক কি কি করছে, কিভাবে তোমরা কথা বলো, কিভাবে তোমরা দেখা করো, কি করছে না করছে, একটা পার্টনার তো একটা পার্টনারকে চিনবে, তো তোমরা সেগুলো একটু লক্ষ্য রাখো, তাহলেই বুঝতে পারবে। কারণ এই ব্যক্তি কারোকে আগলে রাখতে চায় জীবনে, এবার সে তোমাকে নাকি থার্ড পার্টিকে, সেটা অতি অবশ্যই একটা প্রশ্ন রয়ে গেল।
সার্বিকভাবে যদি বলি যে তোমাদের মধ্যে কি চলছে, দেখো আমি এই চারটে কার্ড আলাদা বলবো। এই চারটে কার্ড হচ্ছে কেউ একটা খুব ডিস্টার্ব হয়ে আছে, কেউ স্যাডনেস ফিল করছে, বিটারনেস ফিল করছে, মিস করছে তোমাকে, খুব এনার্জিটা খুব ভাইব্রেশনটা লো হচ্ছে বলে বারবার তার ভালো লাগছে না, সে রেস্ট চাইছে, সে কোথাও খুব ক্লান্ত, সে তোমাকে যেহেতু তোমার সঙ্গে সম্পর্কটা ঠিক করতে পারছে না, তার ভীষণ স্যাডনেস কাজ করছে, তার ভালো লাগছে না, আর সে চাইছে শুরু করতে। এই অবধি ঠিক আছে। তারপরে যেটা চলে এলো সেটা হচ্ছে যে জাগল করতে শুরু করে দিচ্ছে। সে কে, তোমার মধ্যে নাকি তার জীবনে আরো যে আছে তার সঙ্গে, ঠিক আছে। এখানে আমার মনে হয় কারোর জীবনে এক্স ফিরে এসছে, ঠিক আছে, সেই জন্যই জাগলিংটা এত বেড়ে গেছে এবং কোথাও একটা সে এক্স কেও ছাড়তে চাইছে না, আবার তোমার সঙ্গে যেহেতু সম্পর্ক হয়েছে। আচ্ছা, আমি একটা স্পেসিফিক মেসেজ দিচ্ছি, হয়তো বা সবার জন্য হবে না, তাদের সঙ্গে হবে তারা নিয়ে, জোর করে নয়। সব কার্ডগুলো দেখে যেটা আমার মনে হলো যে যেহেতু এনার্জি যেরকম ভাবে আছে, এখানে হয়তো কারোর কারোর সঙ্গে ভাব ছিল, তারপরে হয়তো তার সঙ্গে ব্রেকআপ হয়েছে, তুমি এসছো, তোমার সঙ্গে সম্পর্কটা একটু এগোনোর পর সে ফিরে এসছে। এবার এই ব্যক্তি কনফিউশনে ভুগছে যে কে ভালো, এ নাই একে রাখবো না একে রাখবো। তার জন্য এই অবধি একরকম এনার্জি চলছিল, এখান থেকে এনার্জি শিফট করে গেছে। এই ব্যক্তি এবার কি করছে, জাগল করছে, কাকে রাখবো। কোনো সময় মনে হচ্ছে দুজনকেই ব্যালেন্স করে রাখা যায়, যতদিন রাখা যায়। তারপরে সে বাঁধা পড়ে আছে এক্স এর কাছে, যে একে ছাড়া আমার সম্ভব না, এ যখন ফিরে এসছে আমি তাকে ভালোবাসতাম, তার সঙ্গে তার মনে হচ্ছে ঠিক আছে তুমি যতদিন থাকো থাকবে। আবার তার কিছু সময় মনে হচ্ছে না সে এক্স এর কাছেই ফিরবে। তো এখানে কেউ কারো এক্স এর কাছে ফিরছে বা কেউ কারো এক্স জীবনে এসছে। আর মধ্যিখান থেকে তোমাদের সঙ্গে যে একটা সম্পর্ক কিছুদিন হয়েছিল সেখান থেকে সে হয়তো বেরোতে চাইছে বলে জাগল করছে, বা হয়তো ভাবছে তুমি আছো আছো কোনো অসুবিধা নেই, কিন্তু এই মুহূর্তে সে এক্স এর দিকটা একটুখানি ভেবে দেখছে, ঠিক আছে। আমি জানি না এটা কার এনার্জি, তবে এনার্জি শিফট হলো বলেই বলছি, জোর করে কিছু নিও না, যেটা মিলবে সেটুকুই নিও, জোর করে নিয়ে তো লাভ নেই। যদি তোমরা জানো যে না তোমাদের পার্টনার জীবনে কেউ নেই, তাহলে এই রিডিংটার সঙ্গে তোমাদের অন্তত তিনটে কার্ড মিলবে না, ঠিক আছে। সেপারেশন হতেই পারে, আর নো কন্ট্যাক্টও হতে পারে, এগুলো সব সম্পর্কের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। যেমন রান্না করতে গিয়ে নানা রকম মশলা লাগে, তেমন সম্পর্কের সঙ্গে এগুলো থাকবে। কিন্তু এবার তোমরা দেখো যে তার এনার্জি কেমন, সে কি করছে তোমাদের সঙ্গে, তোমাকে মিসগাইড করছে বা তোমার সঙ্গে কেমন আচার বিচার করছে, এগুলো একটুখানি অবজার্ভ করো, তাহলেই বুঝতে পারবে যে তার জীবনে কি কি হচ্ছে। তো চলো আজকে এই পর্যন্ত, যতটা মিলবে নেবে, জোর করে তো কিছুই নেবে না। তার সাথে এটাই বলবো, পজিটিভ থাকো, পজিটিভ ভাবো, আর যতটা পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। আরো একবার বলবো, যারা চাইছো সম্পর্ক রাখতে তারা সম্পর্কের উপর কাজ করো। যারা জানো যে সম্পর্কে বেরিয়ে গেছে সেই ব্যক্তি, তারা তোমরা নতুন সম্পর্ক ম্যানিফেস্টেশন করতে পারো। যারা ভাবছো যে আমাদের মাথা ব্যথা নিয়ে যা হচ্ছে হোক, এই মুহূর্তে এসব নিয়ে কিছু ভাবছি না আমরা, তাহলে বলবো নিজেদের জন্য সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। অনেক কিছু উপায় আছে, তোমাদের জন্য যেটা পারফেক্ট সেটা নেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।